বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে এক্সেলের মাধ্যমে বিয়োগের কাজটিকে আরও সহজতর। প্রথমে আমরা এক্সেল সফটওয়্যারটি ওপেন করে এরপর পেজটিকে আমরা একটু জুম করে নেব যেন আমরা আরও সহজে বুঝতে পারি। জুম করব এখান থেকে। আমরা তিনটি সেল সিলেক্ট করব, এ ওয়ান, বি ওয়ান এবং সি ওয়ান। এই সেল তিনটিকে আমরা অল বর্ডারে চারিদিকে বর্ডার দিয়ে নেব এখান থেকে। এরপর সেল তিনটির প্রথম দুইটি অর্থাৎ এ ওয়ান এবং বি ওয়ানে আমরা নির্দিষ্ট দুইটি সংখ্যা বসাব। এরপর সি ওয়ান সেলে প্রথমে আমরা সমান চিহ্ন দিব, এরপরে প্রথম সেলটির লোকেশান দেখায় দিব এভাবে ক্লিক করার মাধ্যমে এবং মাইনাস চিহ্ন ব্যবহার করে দ্বিতীয় সেলটির লোকেশান দেখায় দেব। ব্যাস, হয়ে গেল আমাদের কাজ। এবার আমরা এন্টার চাপব। আমাদের কাঙ্ক্ষিত বিয়োগটি হয়ে গেছে। এভাবে আমরা চাইলে আরও অনেক সেলে আরও অনেক সংখ্যা নিয়ে বিয়োগ করতে পারি। এখন আমরা কিছু সংখ্যা পরিবর্তন করে এর আউটপুটটা দেখে নেব। হ্যাঁ, আমাদের নির্দিষ্ট ফলাফলটি চলে এসেছে। এরপরে আমরা পরপর কয়েকটি সেলে আরও কিছু সংখ্যা নিয়ে এ বিষয়টিকে আরও একটু পরীক্ষা করে দেখে নিই। নির্দিষ্ট অ্যামাউন্ট বসালাম। এবার আমরা বারবার একই সূত্র না লিখে আমাদের পয়েন্টার এর মাধ্যমে ড্র্যাগ করে আগের সূত্রটিকে পরের সেলে অ্যাপ্লাই করতে পারি। আমাদের মাউসের পয়েন্টারটি ঠিক যখন এইরকম আকার ধারণ করবে তখন আমরা নিচের দিকে ড্র্যাগ করব। এরপর আমরা ফলাফল প্রাপ্ত সেলগুলোকে একটু হাইলাইট করে নেব। তো হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত কাজ। সবাই ভালো থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন।